তোমাগো সংসার আলাদা করে দিছি বাম গো সুখ কি কইতাছে কি এমন বড় ভুল হইছে যেই কারণে আমগো আলাদা করে দিতে হইব তুমি সুখ কি কইতাছো আরে বলে তো কি কি কইছ বড় বাতি নিছে বল লাগে অন্য কিছু তো নেন আরে ইজন তুমি ওরে আলাদা করে দিবা মা না হয় রাত আলাদা করে দিতে চাইলো আর আপনি সেটা মাইনে নিলেন কাজটা কি ঠিক করলেন এসে রাগ গুলো হয়েছিল আরে যেই ভুল আমি করি নাই ওই ভুলের শাস্তি আমারে দিলে আমার কি করার আছে আঙ্গুর পাতিলি কী করতেছো এই ডাকে তোমার ভাই বাইরে যেত এই জন্য আমি এই পাতিলে রান্না বসাইছি তুমি পাতিলটা নিয়ে রাখেন পাতিলটা দাও ভাবি তোমার আর ভাইজান রে আম্মা আলাদা কইরা দিছি এদিকে তুমি ভুল লাগেছো তারপরও তুমি এই পাতিলে রান্না কেন তুমি তুমি এটা কোনো কথা কইলা আমি এই পাতিলে রান্না বসাইছি আম্মা আঙ্গুর আলাদা করছে হাড়ি পাতিল তো আর আলাদা করে এই জন্য আমি এই পাতিলে রান্না বসাইছি এটাই তো স্বাভাবিক তাই না তবু তো বাজারে বড় একটা দোকান আছে খাবারও লোকজন লাগে আমাদের কি একটা কাম দেওয়া যায় কোনো ভাবে তুমি করবা কাম সারা জীবন বাপের হোটেলে খাই যাও আর ঘুমাই চাও অবশ্য এখন কাজ না করে উপায় কি বললাম তোমার অনেক আলাদা করে দিচ্ছি আমাদের যদি এখন একটা কোনোভাবে কাজ লয়ে দিতে পারতি খুব উপকার কাজ না হলে ম্যানেজ করে দিলাম তুমি আমার বন্ধু মানুষ কিন্তু তুমি তো কাজ দিলে ঠিকঠাক মতো কি করতে পারবা হ্যাঁ যে কোনো কেমন করতে পারবো সমস্যা নেই তো হন্তুর আমি কেমনে তুমি আঙ্গুর পাতিলে কি করতেছ এই ডাকে তোমার ভাই বাইরে এই জন্য আমি এই পাতিলে রান্না বসাইছি তুমি পাতিলটা নিলাকেন পাতিলটা দাও ভাবি তোমার আর ভাইজানরা আম্মা আলাদা কইরা দিছে এটা কি তুমি ভুল্লা গেছো তারপরও তুমি এই পাতিলের রান্না বকে তুলি আমি এটা কোনো কথা কইলা

আচ্ছা কাজ না হলে ম্যানেজ করে দিলাম তুমি আমার বন্ধু মানুষ কিন্তু তুমি তো কাজ দিলে ঠিকঠাক মতো কি করতে পারবা হব যে কোনো কাজ আমি করতে পারবো সমস্যা নাই তো আরে ভাই এত বড় বাক্স লয়ে কই যাও কেউ আমি কেমনে জানি ও বুঝছি তাহলে মনে তোমার দাওয়াত দেয়নি আমার আবার কি দাওয়াত দেব কেন তোমার আব্বা আজকে তো তোমার বোনের বিয়া তোমার বাপ মার সাথে যে তোমার সম্পর্ক নাই এই এলাকার মানুষ সবাই জানে তুমি আবার বেশি বুঝলা আরে বইনের বিয়া টেকা বসে লাগে না আমি তো দোকানে যাইতেছি বারবার টেকা আনতে এখন আমার লগে রাস্তা খেলার কথা না কয়ে তাড়াতাড়ি যাও বাড়িতে যাও নাহলে কিন্তু পরে খাওয়ান পাই বানাস আপনি আয়সা পড়ছেন আপনি না কইলেন আপনি দাওয়াতে যাইতেছেন ওইখান থেকে খাই আইবেন এই আমি দাওয়াতে যা খাই কি না খাই এটা কি তো যাওয়ার লাগবো আমার খাওয়ান রাখা দরকার তো আমার খাওয়ান লাগবে খাওয়ান দে একটু আগে আপনার বইনের বোনের জামাই আইছিল আপনারে দাওয়াত দিতে ঘরে যা খাও নাছিলাম তো করে খাওয়াই দিছি আমি দাওয়াতে গেছি আমি খাইছি কি না খাইছি তুই আমারে জিগাবি না আর আমি খাইবা না খাই তুই আমার জন্য খাওন রাখবি তুই আমার জন্য খাওন রাখিস না কেন আর তুই খাইছস কি যাও কই দেছি কইছি না আমার কোনো কিছু তুমি ব্যবহার করবা না তোমার সব অধিকার নাই হয়ে গেছে যাও তোমার আলাদা করে দিছি না আম্মা এই হানি কাপড় সুপু ধুমু না তো কই ধুমু তুমি কই দিবা আমি কি জানি লাগলে কাপড় ধুইবা না তুমি এখন এহেনতে যাও আমি আপনার আম্মার লগে ঝগড়া করছি আপনি এটা শুনছেন কিন্তু কি কাজ পুরনো ঝগড়া করছি আপনি এটা শুনেন নাই আপনার আম্মা যা মানে সকাল থেকে রাত পর্যন্ত না খাওয়ায়ে রাখছে আপনি এটা শুনেন নাই সমস্যা আপনি আমার কাছে জিজ্ঞাসা করেন না বিয়ের পর দিন থেকে শুরু করে একদিন আমার সাথে একদিন আমার আমার সাথে সে প্রত্যেকটা দিন ঝগড়া করে একদম মিছা কথা কইবেন না আপনি সেই সকালে বাড়ি থেকে বাইর হন আসেন রাত্রিবেলা আমি সারা দিন আপনাসও অপেক্ষা করি অপেক্ষা করি

আমার মায়ের রাতে সংসার বাঁচবো মা আমার মাফ করে দিব মা আপনি এইসব কি কইতাছেন আমরা তো এইজন্য সবকিছু ভুলে গেছি আমরা সবাই এখন নতুন করে সবকিছু আবার শুরু করব আপনি একটু শান্ত হন